কোয়ালিফাই করার জন্য তো অবশ্যই ম্যাচ জেতার ছাড়া আর কোনো বিকল্প নাই। শক্তিশালী চাইনিজ তাইপে আমরা খেলা দেখেছি, ওরা গোল কীভাবে করেছে। ফার্স্ট হাফ 2-0 ছিল, পরে 4-0 বা 4-1। তো এই জিনিসগুলো হচ্ছে আমাদের অ্যাভয়েড করতে হবে যে কিভাবে জর্ডান গোল খেলো এবং আমরা কি করলে খাবো না। তো ওইটা হচ্ছে যে আমাদের কনফিডেন্স আছে যে we have plans, যে কিভাবে গোল না খাওয়ার ব্যাপারটা তো থাকবেই, প্লাস হচ্ছে কীভাবে ওদের ঘাট করা যায়, কারণ একটা goal can change the scenery of the match. তো আমরা খুব আত্মবিশ্বাসের সাথে আমরা খেলতে চাচ্ছি শেষ ম্যাচটা। আমাদের তো আর এখানে আর কোনো আউটকাম দরকার নেই, দরকার হচ্ছে একটা জয়, একটা ম্যাচ। সো এটা যদি আমরা সম্ভব করতে পারি দেন will be qualified. তো আমার মনে হয় যে মেয়েদের আমরা ওই জিনিসটাই বোঝাচ্ছি। আজকেও কথা হয়েছে, কালকেও কথা হবে। তো অ্যাট the end আসলে এটা তো মেয়েদের উপরই নির্ভর করে ওরা কি চায়। ওরা যদি চায়, আমার ধারণা এটা সম্ভব।
জর্ডানের সাথে আমরা 1-1 গোলে ড্র করেছি, সেটা কি কোনোভাবে আমাদেরকে চাপে রাখছে?
ওয়েল, এটা তো চাপে তো মানে 3 পয়েন্ট নাই, চাইনিজ তাইপের 3 পয়েন্ট, বাট গোল অ্যাভারেজ ওরা, আমরা হয়তো এখানে 2-1-এ জিতলে বা 1-0-তে জিতলেও গোল অ্যাভারেজটা বোধ হয়তো কাউন্ট হতো। এই জন্য আমার মনে হয় যে চাইনিজ তাইপেকে হারানোর বিকল্প আর কিছু ছিল না, এবং ওই স্টেজটাই কিন্তু আমাদের জন্য সামনে সম্মুখীন। তো এটার জন্যই আমাদের প্রস্তুত থাকা মানসিকভাবে। কালকের খেলা শুরু হওয়ার সাথে সাথে ওই জিনিসগুলি আমরা কাজে লাগাতে চাই।